শুভ সন্ধ্যা আলাইকুম দেশ দেশ বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রিয় শুরু করছি আজকের আমরা এই ব্যাচে যে ব্যাচে আছি এই ব্যাচটা থেকে আমাদের 1000 মুরগি সেল হবে এখানে 1200 মুরগি আমাদের আছে 1000 মুরগি সেল করে বাকিটা যেটা থাকবে আমরা রেখে দেব আমাদের ডিমের প্রজেক্টের জন্য আপনারা যদি রেডিবল এড এখান থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি আমরা কিন্তু মুরগি টেস্ট সহকারে দিই যেমন আপনি ল্যাব টেস্ট করে নিতে পারবেন আমাদের মুরগিগুলো আমাদের মুরগিগুলো চেক করে নিতে পারবেন দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন আর যদি আমাদের প্রতি ভরসা থাকে তাহলে আমরা কিন্তু যে মুরগি পৌঁছায়ও দিয়ে আসি সেগুলোর কাজও আমরা করি থেকে আমাদের নিজস্ব পরিবহন আছে আমাদের নিজস্ব যেমন খাঁচা আছে থেকে শুরু করে সবকিছুই আছে আপনারা যদি আমাদের কাছে রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমরা যে কোনো বয়সের মুরগি আপনারা দিতে পারবো আমাদের যে ব্যাসটা দেখতে পাচ্ছেন এই ব্যাসে আমাদের মুরগির বয়স হচ্ছে একশো দশ দিনের মতো আছে এইখান থেকে কিন্তু আমরা কিছু মুরগি সেল করে দিব আপনারা যদি এখান থেকে

প্রথম শুরু করতে চান যে আমি ক্যাপ অ্যাপ্লিকেশন শুরু করব তবু আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা আমরা কেন করি যারা এই লেয়ার প্রোজেক্টে আসার জন্য আগ্রহ তারা যদি মুরগিগুলো নেয় পরবর্তীতে দেখা যায় যে তারা বড় আকারে শুরু করার জন্য সাহস পায় আমরা এই জন্যই নতুনদের বলি যে কিছু করে শুরু করেন পরবর্তীতে আবার নেন আবার নি তারপর বড় আকারে শুরু করে দেন দর্শক এই কথা যদি আপনার মনে হয় যে আপনি শুরু করবেন তাহলে আমাদের কাছে আসতে পারেন বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে কাজ করতেছি আমাদের কাছে এই গ্যারান্টিটা পাবেন যে আমরা ল্যাব টেস্ট করে মুরগি দিব তারপর আপনি মুরগি দেখে শুনে নিয়ে যেতে পারবেন মুরগি আমাদের বিভিন্ন ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা বলি যে মুরগি সুস্থ মুরগি কিভাবে চিনবেন দর্শক এ কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম